আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পিএম কিষাণের টাকা কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবো এবং কারা পাবে টাকা কি করে জানবো। তো ফোন দিয়ে চেক করে নেব একদম বাড়িতে বসে টাকা পাবো কি পাবো না, বা টাকা পাওয়ার জন্য লিস্ট যা রয়েছে সে লিস্টটা কি করে চেক করব। পিএম কিষাণ ইনস্টলমেন্টের টাকা কারা পাবে তা চেক করার জন্য ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। আমরা ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নিব পিএম কিষাণ লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব, এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এরকম একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা টাকা পাবেন কি পাবেন না বা বেনিফিশিয়ারি লিস্ট আপনাদের নাম রয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা সম্পূর্ণ স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি লিস্ট। তো বেনিফিশিয়ারি লিস্ট চেক করার জন্য আপনারা সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। তো আপনারা লক্ষ্য করবেন বেনিফিশিয়ারি লিস্ট তেইশ বারো দু হাজার চব্বিশ বারোটা চুয়ান্ন এম, যেই টাইমে আমি এটা দেখছি, মানে এখন ভিডিওটা বানাচ্ছি, সেই টাইমটা আপনাদের এখানে শো করা রয়েছে। এবং আপনারা বেনিফিশিয়ারি লিস্ট যারাই টাকা পাবে, সেই যারা টাকা পাবে পিএম কিষাণের এই মাসে, তাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম থাকা অবশ্যই জরুরি। যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম না থাকে তাহলে তারা টাকা পাবে না। তো টাকা পাওয়ার জন্য বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্টেট সিলেক্ট করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক এবং ভিলেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে গেট রিপোর্টে ক্লিক করবেন। তো আপনারা আপনাদের নিজের নিজের স্টেট সিলেক্ট করে নেবেন। নিজের নিজের স্টেট সিলেক্ট করার পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনাদের যা যা আপনাদের ডিস্ট্রিক্ট পড়ে, এবং সাব ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পরে আপনারা ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজটা আপনারা দেখে নেবেন, ভিলেজ আপনাদের যা ভিলেজ আপনাদের গ্রামের নাম সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচের দিকে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে এই নামগুলা।
serial number, farmer name এবং জেন্ডার। এখানে আপনারা লক্ষ্য করবেন আপনাদের নাম রয়েছে কিনা। যদি আপনার নাম থেকে থাকে তো ডিসেম্বরের যে পিএম কিষাণের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা সেটা অবশ্যই ঢুকবে। আর ব্যাংকে টাকা ঢোকার আর কয়েক দিন আছে বাকি, তো আপনাদের এই লিস্টটা আপনারা দেখে নেবেন টাকা পাবেন কি পাবেন না। তো তারপর আপনাদের যদি লিস্ট প্রথম লিস্টে যদি আপনাদের নাম না থাকে তো আপনারা দ্বিতীয় লিস্টে আপনারা এখান থেকে সেকেন্ড পেজ করবেন। যেমন সেকেন্ড পেজ করার জন্য টু এ আপনারা ক্লিক করবেন। টু এ ক্লিক করলে আপনাদের সামনে সেকেন্ড পেজ চলে আসবে। এরকম করে আপনারা নেক্সট করতে করতে আপনাদের নামের লিস্টটা আপনারা চেক করতে পারবেন। এবং যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট হয়, আপনার স্টেট হয়, তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন দিল্লি সিলেক্ট করার পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। নিজের নিজের স্টেট, ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট, ব্লক এবং ভিলেজ আপনারা এখান থেকে ভালোভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো পিএম কিষাণের টাকা পাওয়ার জন্য বেনিফিশিয়ারি লিস্টে থাকা জরুরি, একদম জরুরি। যদি না থাকে থেকে থাকে তো আপনারা টাকা পাবেন না। তো আমরা একটু ব্যাক করে নেব। ব্যাক করলে আমরা এখান থেকে দেখতে পাবো পিএম কিষাণের যা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনার অনেকটাই কিছু সুবিধা করতে পারবো। যেমন নাম কারেকশন অ্যাজ পার আধার, আধার কার্ডে যা নাম রয়েছে সেটা কারেকশন করতে পারবো। আধারে যা নাম রয়েছে সেটা আমরা পিএম কিষাণেও রাখতে পারবো যদি ভুলবশত হয়ে থাকে তো। এবং আপডেট মোবাইল নম্বর আমরা পিএম কিষাণে এবং P M Kisan new farmer registration কী করে করবেন আমি পরবর্তী ভিডিওটা বানিয়ে দেবো। সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই ফোন দিয়ে বাড়িতে বসে পিএম কিষাণ অ্যাপ মানে করতে পারবেন রেজিস্ট্রেশন। এবং status of self registration farmer, C S C farmer, যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান, রেজিস্ট্রেশন করেছেন, আপনাদের এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। এবং আপডেট মোবাইল নম্বরও করতে পারবেন। অনেকগুলো এখানে রয়েছে। যদি যাদের কেওয়াইসি করা নেই তারা এখানে কেওয়াইসি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা আমি ফুল ভিডিওটা এই ভিডিওর পরে লাস্ট ভিডিওতে সেকেন্ড ভিডিওতে আমি করে নিব। তো আপনারা খুব সহজে এখান থেকে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।